ভিউয়ার্স, শাহরুখপুত্র আরিয়ান খানের প্রথম পরিচালিত web series the bads of Bollywood আগামী 18 সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে সিরিজটি। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল সিরিজটির নতুন গান বাদলি সি হাওয়া হ্যায়। মুক্তি পেয়েই নেট দুনিয়ায় সাড়া ফেলেছে গানটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day badli si hawa hai by Arijit Singh and Amira Gill.
बदली सी हवा है, कुछ ना कुछ हुआ है, हल्का हल्का।
শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের প্রথম পরিচালিত web series the bads of Bollywood মুক্তির ঘোষণার আসার পর থেকেই আলোচনায় আর খবরের শিরোনামে। গেল 17 আগস্ট মুক্তি পায় সিরিজটির ফার্স্ট লুক। তারপর প্রকাশ পেয়েছে সিরিজটির প্রিভিউ কাট। আগামী 18 সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে সিরিজটি। এবার প্রকাশ পেয়েছে সিরিজটির নতুন গান বাদলি সি হাওয়া হ্যায়। বলিউডের আলোচিত web series the bads of Bollywood এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। গানটি কম্পোজ করেছেন অনিরুদ্ধ রবিচন্দার আর কথা লিখেছেন কুমার। মুক্তির আগেই হইচই ফেলে দিয়েছে শাহরুখ পুত্র আরিয়ান খান পরিচালিত এই সিরিজটি। সিরিজটি প্রযোজনা করেছেন বলিউডের first lady Gauri Khan. So viewers, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিরিজটির সুন্দর এই গানটি।